আসসালামু আলাইকুম। এই অর্থনৈতিক শুমারি ২০২৪ এর জোনাল অপারেশনের লিস্টিং কাজের প্রধান উদ্দেশ্য হল অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানাসমূহকে আলাদা করা। এর উপর নির্ভর করে মূল শুমারি পরিচালনা করা হবে। অর্থাৎ এখন লিস্টিংয়ের মাধ্যমে বাছাই করে ফেলা হবে কোন খানাগুলা অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা, সেই খানাগুলোর উপরে বেস করে পরবর্তীতে মূল শুমারি কার্য পরিচালনা করা হবে। প্রধান যে প্রশ্নটি দ্বারা এই ইউনিটগুলো আলাদা করা হবে সেটি সাধারণ খানার ক্ষেত্রে ৫ এর গ নং প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি? এটির ক্ষেত্রে যদি হ্যাঁ হয় তাহলেই সেটি খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড হিসাবে ধরা হবে, আর না হলে সেটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হিসাবে গণ্য করা হবে না। সুতরাং পুরো প্রশ্নের মধ্যে সবচেয়ে সেন্সিটিভ প্রশ্ন হচ্ছে এটি। তাই এটার ক্ষেত্রে যেন ভুল না হয় সে বিষয়ে আমাদের সকলের সর্বোচ্চ সচেতন থাকা প্রয়োজন। এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে খুব সহজেই এই ৫ এর গ নং প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারেন। খুব সহজ ভাষায় বলতে গেলে খানার অভ্যন্তরে বা গৃহে অবস্থান করে বাড়ি বা বাড়ির আঙিনায় আলাদা কোনো রুম বা স্ট্রাকচার ব্যবহার না করে যখন অর্থ উপার্জন করার জন্য কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন কাজ করা হয়, অথবা খানার কোনো সদস্য যদি ভ্রাম্যমাণ কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকে, কেবলমাত্র তখনই ওই খানা কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে। অর্থাৎ এখানে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে ওই অর্থনৈতিক কর্মকাণ্ডটি অবশ্যই খানার সাথে সম্পৃক্ত হতে হবে বা খানায় সংগঠিত হতে হবে, অথবা সেটা বাইরে ভ্রাম্যমাণ অবস্থায় হবে, বাইরে কোথাও স্থির থাকবে না, ভ্রাম্যমাণ অবস্থায় থাকবে। আমরা প্রচলিত কয়েকটা উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও ক্লিয়ার হতে পারি। যেগুলা কোনো খানায় থাকলে সেই খানাগুলা অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে, অর্থাৎ ৫ এর গতে উত্তর হ্যাঁ হবে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে বাড়িতে বাঁশ বেতের কাজ করা, বাড়িতে সেলাই মেশিনের কাজ করা, বাড়ির মহিলারা যে নকশি কাঁথার কাজ করে বা কাঁথা সেলাই করে এইগুলা, বাড়িতে বিড়ি বাঁধার কাজ করলে সেটা হবে। অনেক বাড়িতে আছে কাগজ দিয়ে মিষ্টির প্যাকেট বা এমনি কাগজের ঠোঙা তৈরি করে, সেইগুলা হতে পারে। কাগজের মালা বা ফুল ইত্যাদি তৈরি করা, মাটির তৈজসপত্র তৈরি করা, এগুলা। আবার ভ্রাম্যমাণ কিছু অর্থনৈতিক কর্মকাণ্ড আছে যেগুলাও খানাভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসাবে চিহ্নিত হবে, অর্থাৎ ৫ এর গতে হ্যাঁ হবে। যেমন যদি কেউ রাস্তাঘাটে ভ্রাম্যমাণভাবে বাদাম, চা, পান, সিগারেট ইত্যাদি বিক্রি করে, কেউ যদি হকারি করে, বা গ্রামে দেখা যায় যে লেস ফিতার ব্যবসা করে অনেকে, আবার কেউ যদি নিজের ভ্যান, মোটরসাইকেল, ইজি বাইক, রিক্সা এগুলা ভাড়ায় খাটায়, অর্থাৎ কোনো একজনের একটা ভ্যান বা রিক্সা বা অটো গাড়ি আছে, সেটা আরেকজনে ভাড়ায় চালায়, যে ভাড়ায় চালায় তার ক্ষেত্রে এটা অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে না, কিন্তু এর মালিক যে, অর্থাৎ যিনি ভাড়া দিচ্ছেন ওনার ফ্যামিলির জন্য এটা অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে। আবার যদি উনি নিজে চালান, নিজের ভ্যান গাড়ি বা নিজের যে কোনো গাড়ি নিজে চালিয়ে বাইরে থেকে উপার্জন করেন, সেক্ষেত্রে সেটাও খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হবে। তাছাড়া যারা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি ইত্যাদি, তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে মিস্ত্রি যদি নিজে হয় তাহলে সেটা খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে। আর যদি উনি কোনো মিস্ত্রির আন্ডারে কাজ করেন, যেটাকে আমরা মিস্ত্রির সহায়ক বলি বা গ্রাম্য ভাষায় জোগাল দেওয়া বলা হয়, তো এরকম যদি হয় সেক্ষেত্রে সেটা অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন হবে না, কিন্তু যিনি মূল মিস্ত্রি তার ক্ষেত্রে এটি অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হবে। আবার যারা বাজারে বাজারে ঘুরে সবজি ইত্যাদি বিক্রি করে, অর্থাৎ এক এক দিন এক এক হাটে বসে সবজি ইত্যাদি বিক্রি করে, যারা বাস ট্রেনে হকারি করে বা গ্রামে গ্রামে ঘুরে মালামাল বিক্রি করে, যারা বাড়ি বাড়ি ঘুরে বিভিন্ন জিনিস কিনে অন্যত্র বিক্রি করে, যেমন গ্রামে প্রচলিত আছে গাছের ব্যবসা, গরুর ব্যবসা ইত্যাদি। তবে এক্ষেত্রে যদি খানার বাইরে এ ধরনের ব্যবসায়ের জন্য কোনো স্ট্রাকচার থাকে তাহলে সেটা অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না, অর্থাৎ খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড হবে না। আর যদি এর জন্য আলাদা কোনো স্ট্রাকচার না থাকে তাহলে সেটি খানা ভিত্তিক অর্থনীতি হবে। এছাড়াও অনলাইনে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে টাকা উপার্জন করলে অথবা টিকটক, ইউটিউব, ফেসবুক ইত্যাদি থেকে টাকা আয় করলে সেগুলোও খানাভিত্তিক অর্থনীতি হবে। অর্থাৎ একটা বেসিক বিষয় আমরা যদি বুঝতে পারি তাহলে এই প্রশ্নে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। বিষয়টি হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ডটি অবশ্যই খানার অভ্যন্তরে বা প্রাঙ্গণে হতে হবে, মালিকানা অবশ্যই খানার কোনো না কোনো সদস্যের হতে হবে এবং খানার বাইরে এর স্থায়ী বা অস্থায়ী কোনো কাঠামো থাকা যাবে না। আশা করছি বিষয়টি আপনাদের কাছে এখন ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপরও যদি আপনাদের এই বিষয়টি বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে এখানে কমেন্ট করে জানাতে পারেন, বা স্পেসিফিক কোনো প্রশ্ন থাকলে সেটিও জানাতে পারেন, তাহলে বলে দিতে পারবো ওই খানাটি কোন শ্রেণীর আওতায় পড়বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে বা শুমারির কাজে জড়িতদের সাথে শেয়ার করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি লাইক এবং শেয়ার করার অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।